আসলে মাকে খুন করছে ছেলে, এই বিষয়টা জানার পর আসলে সবার কাছে আসলে খারাপ লাগতেছিল। কিন্তু পরবর্তীতে আসলে তিন দিন পরে আসলে ঘটনাটা জানা যায় যে আসলে ছেলে মাকে খুন করে নাই। কিন্তু র্যাব তদন্ত করে আসলে কি পেল সেখানে? কেন র্যাব বলল যে আসলে ছেলে তার মাকে খুন করেছে এবং টাকার জন্য, এবং খুন করার পরে সে তার মাকে ফ্রিজে রেখে দিয়েছিল। তারপরে তিনি নাকি আসলে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে আসলে ফোন করেছিল। এরকম নাটক আসলে আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও দেখছি, ওই সময়ও দেখছি যে আসলে র্যাব এরকম মিথ্যা মামলা সাজিয়ে তারপরে সাজা দিচ্ছে। সেখানে এইরকম ঘটনা আসলে মেনে নেওয়া যায় না। তিন দিন পরে আসলে যখন পুলিশ আসলে মামলাটি তদন্ত করে, সেখানে আসলে যে সাদ নামের যে ছেলেটি, তাকে আসলে জড়িতর কোনো প্রমাণ পায়নি আসলে পুলিশ। কিন্তু একই মামলার র্যাব কীভাবে প্রমাণ পেল এবং এই ছেলেটিকে আসলে সারা বিশ্বের কাছে এইভাবে উপস্থাপন করা এটা মোটেও কাম্য নয়। যেটা আসলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছিল সেটার পুনরাবৃত্তি আসলে করেছে এই র্যাব। দেখুন, যেখানে আসলে পুলিশ তদন্তে পায়নি সাদের জড়িত থাকার কোনো ঘটনা, সেখানে কিভাবে আসলে র্যাব পেল, এটা একটা প্রশ্ন। অবশ্যই এখানে কোনো গাফিলতি ছিল র্যাবের, অথবা কোনো ষড়যন্ত্র ছিল এখানে। অবশ্যই আমরা এটার বিচার চাই।